দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা, কবরে গুলি কেন বাহিরে, আমার ভাই কবরে, রাজপথ, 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 দালালি না রাজপথ।
ইদানীং মেহেরপুরে পুনরায় আওয়ামী সন্ত্রাসী ও নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের তৎপরতা বৃদ্ধি পেয়েছে। দেশকে অস্থিতিশীল করতে ও নৈরাজ্য সৃষ্টিতে মেহেরপুরের বিভিন্ন পরিকল্পনা ও কর্মসূচি পালন করছে। ইতিমধ্যে আশঙ্কাজনক পদক্ষেপগুলো নিম্নোক্ত বর্ণনা করা হলো। ১. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় অংশগ্রহণকারী ইশতিয়াক আহমেদের উপরে আওয়ামী সন্ত্রাসী ও ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলা। ২. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের প্রতি হুমকি প্রদান। ৩. নৈরাজ্য সৃষ্টির উদ্দেশ্যে গাংনী উপজেলায় আওয়ামী লীগের লিফলেট বিতরণ। ৪. নৈরাজ্য সৃষ্টির উদ্দেশ্যে মুজিবনগর উপজেলা যুবলীগের সভাপতি কামরুল হাসান চাঁদুর নেতৃত্বে তালসারি ইকো পার্কে মুজিবনগরের আওয়ামী লীগ সন্ত্রাসীদের নিয়ে গোপন বৈঠক। ৫. মেহেরপুরে শহরব্যাপী নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের দেওয়াল লিখন।
আমাদেরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সদস্য ইশতিয়াক আহমেদের উপরে ন্যাক্কারজনক হামলা হয়েছে, এটা আমরা সবাই জানি। এই হামলার নেপথ্যে যারা ছিল তারা আওয়ামী সন্ত্রাসী বাহিনীর লোকজন, সেটা আমরা সবাই কম বেশি জানি। আমরা দেখছি যে বিগত অনেক মাস ধরে আওয়ামী সন্ত্রাসীরা, ছাত্রলীগের সন্ত্রাসীরা, তারা এখনো ধরাছোঁয়ার বাইরে আছে এবং তারা বিভিন্ন রকমের গোপন পরিকল্পনা সহ সবসময় মেহেরপুরকে অস্থিতিশীল করার জন্য মুখিয়ে আছে এবং আমাদের ছাত্রদের দিনের পর দিন ফেসবুক সহ বিভিন্ন জায়গাতে তারা হুমকি দিচ্ছে। তারা সবসময় তাদের পুরনো যে মুখোশ আছে সেই মুখোশটা এখনো সবার সামনে প্রকাশ করেই যাচ্ছে। আমরা দেখেছি বিগত স্বৈরাচারী সরকার মুক্তিযুদ্ধের পর থেকে এই পর্যন্ত তারা 30,000-এর লোকজন হত্যা করেছে বাংলাদেশে। ৭৫ সাল পর্যন্ত 30,000 লোক হত্যা হয়েছে। শেখ হাসিনা দেশে আসার পরে ৮৩ সাল থেকে ছাত্র হত্যা শুরু করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম সে নিজের পরিকল্পনাতে ছাত্র হত্যা করেছে এবং সেই হত্যাযজ্ঞ চালাতে চালাতে সে বিগত বছরে ২,০০০-এর উপরে ছাত্র হত্যা করেছে। এরপরে এই সন্ত্রাসী সংগঠনকে এখনো বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়নি। এই সংগঠনকে নিষিদ্ধ সহ সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের থেকে বিরত থাকার জন্য সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে।
আমাদের গতকালকে এবং গত পরশু দিন আমার উপরে এবং গতকালকে আমার ভাই ইশতিয়াকের উপরে সন্ত্রাসী হামলা হয়, কিন্তু এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর কোনো উল্লেখযোগ্য অবস্থান বা কোনো কার্যক্রম আমরা চোখে দেখি নাই।
আমি কঠোরভাবে হুঁশিয়ারি করতে চাই, যে সকল আওয়ামী লীগ ফ্যাসিস্টরা আমাদেরকে হুমকি দিচ্ছেন তাদেরকে জানাইতে চাই, কাফনের কাপড় মাথায় দিয়ে কিন্তু এই রাস্তায় নেমেছি। হত্যার হুমকি আমাদের কাছে কোনো বিষয়ই না। যারা হত্যার হুমকি এবং এই যে গুম খুনের চেষ্টা করছেন তাদেরকে কঠোরভাবে হুঁশিয়ারি করতে চাই, ছাত্র জনতা যদি আরেকবার রাস্তায় নামে আপনাদের অস্তিত্ব একদম মাটির সাথে ধূলিসাৎ করে ছেড়ে দেব। তাছাড়া এই যে সন্ত্রাসী যেসব সংগঠনের সদস্যরা আছে তারা আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের মাধ্যমে গ্রেপ্তার হলেও তারা অতি দ্রুত জামিন পেয়ে ছাড়া পেয়ে যাচ্ছে। আমি এই সকল প্রশাসনের লোকদের কঠোরভাবে হুঁশিয়ারি করতে চাই, দালালি ছেড়ে দেন। এই দালালি করলে গলার টুটি ধরে ছিঁড়ে নেব।
তো কালকে আমি গোপীপুর হাই স্কুল এবং প্রাইমারি স্কুলের মাঝখানে যে ফাঁকার জায়গাটা আছে, এখানে গোপীপুর হাই স্কুলে যে মসজিদটা আছে, মসজিদে গিয়েছিলাম একটা সাংগঠনিক কাজে। সেখান থেকে বের হওয়া মাত্রই আমাকে চারটি মোবাইল ফোনে টর্চ লাইট মেরে আমাকে দাঁড় করানো হয়, নিরিবিলি এবং অন্ধকারচ্ছন্ন একটা জায়গা। তো আমাকে যখন সেখানে হামলা করা হয় তখন সেখানে তেমন কোনো লোকারণ্য ছিল না এবং তেমন কোনো লোকজন যাতায়াত করছিল না। তো তারা আমাকে দাঁড় করে প্রথমে সালাম দেয় এবং কুশল বিনিময় করে, অত্যন্ত ভদ্রভাবে কথা বলে। এক পর্যায়ে যখন আমি তাদের পরিচয় জানতে চাই, তারা আমাকে সরাসরি বলে, সে কথা ভাই পরে বলছে, আপনার সাথে একটু কাজ আছে। কি কাজ আছে ভাইয়া জানতে চাইলে ফোনটা বের করে ফোকাস মেহেরপুরে পেজে ঢোকে। এবং কালকে ফরহাদ হোসেন দোদুলকে আপনার সকল অবগত আছেন, ফরহাদ দোদুলকে কালকে হচ্ছে আমরা কর্মসূচি দিয়েছিলাম যে তাকে এভাবে আমরা শুধুমাত্র রিমান্ড নিয়ে ছেড়ে দিতে পারে, আমরা ফাঁসি চাই, কর্মসূচি দিয়েছিলাম। সেখানে আমাকে ভিডিওটা দেখায় এবং আমাকে টার্গেট এম করে বলে যে এই ছেলেটাকে আপনি ভাইয়া, তখন পর্যন্ত খুব ভদ্রভাবে কথা বলছে। আবার আমি উত্তর দিলাম যে জি ভাই এটা আমি, কোনো সমস্যা হয়েছে কি? বলার সাথে সাথে আমার কলার চেপে ধরে এবং কপালে দুটো বাড়ি মারা হয় এবং তার খুব জোর 3 থেকে 4 সেকেন্ড পরে, মানে গালাগালি চলার পর 3 থেকে 4 সেকেন্ড পরে আমাকে পিঠের ঠিক এই সোজা, পিঠের পিছনে হাতের পাশে ঠিক পিঠের এই সোজা আমাকে বাড়ি মারা হয়।
এই যে বিপ্লবের দীর্ঘদিন পরেও আজ পর্যন্ত এই ছাত্ররা তাদের সবকিছু ত্যাগ করে মাঠে আছে, কেন আছে? প্রশাসনের গায়ে যে কালো দাগ ফ্যাসিস্ট সরকার লাগিয়ে দিয়েছিল, এই দাগ তোলার জন্য প্রশাসনকে মরিয়া হয়ে থাকা উচিত ছিল। তারা যদি মনে করত যে তাদের গায়ে কলঙ্ক লেগেছে, তাহলে তারা তীব্রভাবে তাদেরকেই সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে তারা কলঙ্ক তুলতো। তারা যেহেতু এই কাজ করছে না, তার মানে তারা কোথাও না কোথাও সেই ফ্যাসিস্ট সরকারকে মনে ধারণ করে রেখেছে, এ কথা স্পষ্ট। আজকে ছাত্ররা বিভিন্ন জায়গায় মার খাচ্ছে, আজকে ছাত্রদের বিভিন্ন জায়গায় হুমকি দেওয়া হচ্ছে, আজকে আওয়ামী লীগ লিফলেট বিতরণ করছে, এই সাহস কোথার থেকে পায় তারা? আমাদের ছাত্ররা যখন মাঠে গুলি খেয়েছে তখন তারা গুলি করেছে, আজকে আবার ছাত্ররা মার খাবে আর তারা আমাদের বিভিন্ন মিষ্টি মিষ্টি কথা বলে আবার সে চিনি ভেজানোর চেষ্টা করছে। আমরা এটা কখনোই বরদাস্ত করবো না। যদি আবার আন্দোলন করতে হয়, আবার রক্ত দিতে হয়, আমরা রক্ত দিতে দিতে হাঁপিয়ে যাবো, কিন্তু ছাত্ররা যদি একবার রক্ত নেওয়া শুরু করে আপনারা রক্ত দিতে পারবেন না।
আজকে আমার ভাই কেন মার খায়? আওয়ামী লীগের দিব্যি মিছিল করে বেড়াচ্ছে, কোর্টে কোর্টে যাচ্ছে, জামিন পেয়ে চলে যাচ্ছে, এগুলো কেন হয়? আপনারা একটা মানে নাশকতা তৈরি করে দিয়েছেন। আপনারা যান আর ধরেন, আর না হলে আইন যদি আমরা একবার নিজের হাতে তুলে নিই, তাহলে কিন্তু আমাদের দেশের পরিস্থিতি খারাপ হবে, আমি বলে দিলাম।